হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে দেখবো বাটিক থ্রি পিস ও বিভিন্ন থ্রি পিস আছে, কাজ করা নেটের।
আচ্ছা, বাটিকের মধ্যেগুলো আমরা আগে দেখে নেই।
আগে দেখাই,
এগুলো কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন বাটিকের যে থ্রি পিসগুলো হয় সেগুলো।
একদম বিশাল জামা, এটা জামা,
এই যেটা হচ্ছে জামাটা, ঠিক আছে,
এই তো হাতের কাপড়, হ্যাঁ আলাদা দেওয়া আছে।
হাতারটা কিন্তু আলাদা দেওয়া আছে।
এই তো সালোয়ার
আর হচ্ছে সালোয়ার এটা, আর ওড়নাটাও আমরা দেখে নেবো। ওড়না কি একদম বড় ওড়না দি?
একদম বড় হবে এগুলা, ফুল 5 হাত।
আচ্ছা, ওড়নাগুলো কিন্তু একদম বড়, 5 হাতের ওড়না।
হ্যাঁ
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেন। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আমরা দেখে নিব।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, দেখেন এই তো কালার হবে এগুলো।
দেখেন এগুলো কালার হবে। এগুলো কত করে দিচ্ছেন বাটিকগুলো?
এগুলা ব্যাটিক থাকতেছে মাত্র 550 টাকা করে, 550।
বাটিক আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়।
এই তো অনেক ডিজাইনের আছে, অনেক কালার আছে।
অনেক কালার আছে, অনেক কালার আছে। 550-এ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 550। আর একটা ডিজাইন দেখায় দেখেন,
যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। 550।
এটারও অনেক কালার আছে।
এটারও অনেক কালার আছে। আচ্ছা,
এই তো সালোয়ারের কাপড়, তো হাতের
সালোয়ারের কাপড় অনেক সুন্দর। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
ওনারা দেখেন অনেক বড়, বিশাল বড়। এগুলো কালার আছে, এই তো
খুবই সুন্দর। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এগুলো সব ডিজাইন কালার সব আছে।
এগুলো সবই ডিজাইন কালার সবই আছে। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি। এগুলো 550, তাই না ভাইয়া?
550, 550।
550, ঠিক আছে। আমরা এরপরে আমরা দেখে নিব আরও কালেকশন আছে।
হ্যাঁ
তার আগে যে আরেকটা ডিজাইন আমরা একটু দেখে নেই, এটাও কিন্তু অনেক সুন্দর লাগছে। দেখেন বাটিক বলতেই তো আসলে আরামদায়ক এবং খুবই জনপ্রিয় একটা কালেকশন, মানে ফ্রি সাইজ একদম।
গোল জামা বানাতে পারবি, গোল জামা বানাতে পারবি। হ্যাঁ ফ্রি সাইজ একদম, ইচ্ছা করলে গোল জামাও বানাতে পারবে এগুলো দিয়ে,
আচ্ছা, মাত্র 550, মাত্র 550। যার লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু একদম বড়,
একদম বড় জামা, ফুল 5 হাত।
ঠিক আছে। পরে আমরা এগুলো কি দেখব?
এগুলো নেটের ভিতর আছে, সুতি আছে, কাজ করা আছে, বিভিন্ন ডিজাইনের আছে
আচ্ছা, সুতি কাজ করা বিভিন্ন আছে। আমরা এই যে প্রথমে যেটা দেখছি এটা থাকছে নেটের মধ্যে।
নেটের ভিতর।
এগুলো কেমন দাম থাকবে?
এগুলো থাকবে মাত্র 500 করে। এখন যা দেখবেন সব 500 টাকা করে থাকবে,
আচ্ছা, এখন যেটা দেখবেন এগুলো কিন্তু থাকবে 500 টাকা।
একদম অফারে থাকবে।
যার লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ঠিক আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি কিন্তু।
এটা দিচ্ছি না, দেখো
যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে দেন আর অর্ডারটা কনফার্ম করেন। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে 150 টাকা। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের যত ইচ্ছা কাপড় নিতে পারবেন। দেখেন খুলে দেন ভাইয়া, তাছাড়া বড় হয়ে যাচ্ছে ভিডিও। খুবই সুন্দর, দ্রুত দেখাবেন। এগুলো নেটের, এগুলো ৫০০, নেটের এগুলো ৫০০।
হ্যাঁ,
দেখেন যার লাগে দ্রুত অর্ডার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন যেটাই ভালো লাগবে, এখন যেটা দেখছেন ৫০০ টাকা ভাইয়া। দেখেন অনেক কালেকশন আছে, ভিডিওটা একটু বড় হবে, তারপরেও যত তাড়াতাড়ি দেখানো সম্ভব আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়না আর ইয়ে শুধু উপরে দিয়ে দেন, সবগুলোর ওড়না খুলতে হবে না, জামাগুলো শুধু খুলবেন। এগুলো সরে নেন ভাইয়া, যেগুলো দেখানো হয়ে যাচ্ছে এগুলো সরে নেন। এগুলোর দাম থাকছে মাত্র ৫০০। আর বাটিকগুলো আপনারা প্রথমে দেখলেন ৫৫০। এই যে এখানে নেট, জর্জেট, সুতি বিভিন্ন আছে, এই সবগুলো এভারেজ প্রাইস থাকবে। যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
সিল্ক কাপড়, ইন্ডিয়ান কাপড় একবারে।
এটা কিন্তু ওই যে জর্জেট সিল্ক টাইপের একটা কালেকশন।
এটা কিনতে গেলে 1000-1200 টাকা দাম।
আচ্ছা, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন ৫০০ টাকায়, তাই না?
অন্য 5,000 500 টাকা।
৫০০, যেটাই নেবেন ৫০০, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে অর্ডারটা শুধু কনফার্ম করবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা যত ইচ্ছা কালেকশন নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। দেখেন কম দামে একদম সেরা মানের কালেকশন। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
রোনাটাও এটা পুরোটা কাজ করে রোনা।
খুবই সুন্দর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
ওড়নাটা দেখছেন, 500 টাকার ওড়না এত সুন্দর হয় না। দেখেন কত সুন্দর ওড়না,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
একদম পুরোটা কাজ করে রোনা।
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, মাত্র ৫০০ টাকা। যেটাই নেবে, এগুলো কিন্তু থাকছে প্রিন্টের মধ্যেও আছে, যেটাই নেবেন ৫০০ টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০ টাকায়। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
এই তো রন্না, এই তো সালোয়ার।
যেটাই দেখছেন সেটাই পাবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, কম দামে সেরা মানের কালেকশন,
এরকম কাপড় 1000-1200 টাকা।
মাত্র ৫০০। ঠিক আছে, অনেক কালেকশন, ৫০০-র মধ্যে অনেক কালেকশন। যার যেটা ভাল লাগবে অর্ডার কনফার্ম করে ফেলেন। এই কালারটা দেখেন, ৫০০ টাকায় কত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, এটা তো 1200-1500 টাকা লাগবে মার্কেটে কিনতে গেলে।
সেটাও ৫০০।
রন্নাটা দেখেন একদম পুরোটা কাজ করা,
ওড়না অনেক বড়, ৫ হাতের ওড়না এবং কাজ করা।
5 হাত একদম পুরোটা কাজ করা রন্না। সালোয়ারের কাপড় সব দেওয়া আছে না,
এই যেটা হচ্ছে সালোয়ারের কাপড়। যেটা লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এগুলো রন্নার কাজ করা আছে।
জি, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
বাটিক আছে আমাদের কাছে তিনটা অন্যরকম বাটিক আছে, বুঝতে পারছেন?
এই যে এগুলো খুলতে হবে না, এগুলো নেট আমরা আগেও দেখেছি, কালারগুলো দেখাই দেয়।
এই তো এইগুলা বাটিক থাকবে মাত্র 400 টাকা করে, 400 এইগুলা বাটিক।
400 টাকা করে। আর এই যে জর্জেটটা,
হ্যাঁ, জর্জের এটা 500, এটা 500 থাকবে।
আচ্ছা জর্জেটটা 500,
দেখেন
ব্যাটিক 400।
বাটিক 400।
কত সুন্দর দেখেন, লোনা পুরোটা কাজ করা একদম।
ওড়না পুরাটা কাজ করা, যেটা দেখছেন সেটাই পাবেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এটা কি 400?
এটাও 400 টাকা থাকবে, এটাও 400।
আচ্ছা, ভিডিও এখানেই শেষ করে দিব, আপনারা দেখান, আমি ঠিকানা দিয়ে দিই। এটা হচ্ছে Alamin hawkers market, Mishri collection, railway Alamin hawkers market, Bogura.
500।
Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।